আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে ইতালিতে যারা নতুন এসেছেন তাদের জন্য। আমরা কিভাবে আমাকে ছেড়ে দাও, আমাকে করতে দাও, আমাকে যেতে দাও এইগুলো বলতে পারি, সেটাই আজকের ভিডিওতে খুব সহজে সুন্দর করে বোঝানোর চেষ্টা করেছি। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। Guardami, আমার দিকে তাকাও। Guardami, আমার দিকে তাকাও। Aspettami, আমার জন্য অপেক্ষা করো। Aspettami, আমার জন্য অপেক্ষা করো। Dimmi, আমাকে বলো। Dimmi, আমাকে বলো। Dammi, আমাকে দাও। Dammi, আমাকে দাও। Aiutami, আমাকে সাহায্য করো। Aiutami, আমাকে সাহায্য করো। Mandami, আমাকে পাঠাও। Mandami, আমাকে পাঠাও। Lasciami, আমাকে ছেড়ে দাও। Lasciami, আমাকে ছেড়ে দাও। Fammi vedere, আমাকে দেখতে দাও। Fammi vedere, আমাকে দেখতে দাও। Fammi sapere, আমাকে জানতে দাও। Fammi sapere, আমাকে জানতে দাও। Chiamami, আমাকে ফোন করো। Chiamami, আমাকে ফোন করো। Sentirmi, আমার কথা শুনতে পাচ্ছ? Sentirmi, আমার কথা শুনতে পাচ্ছ? Fammi entrare, আমাকে ঢুকতে দাও। Fammi entrare, আমাকে ঢুকতে দাও। Fammi uscire, আমাকে বের হতে দাও। Fammi uscire, আমাকে বের হতে দাও। Fammi uscire prima di te, তোমার আগে আমাকে বের হতে দাও। Fammi uscire prima di te, তোমার আগে আমাকে বের হতে দাও। Prima di te অর্থ তোমার আগে। Fammi mandare, আমাকে পাঠাতে দাও। Fammi mandare, আমাকে পাঠাতে দাও। Fammi mandare i soldi, আমাকে টাকা পাঠাতে দিন বা দাও। Fammi mandare i soldi, আমাকে টাকা পাঠাতে দিন। Fammi mandare i documenti, আমাকে ডকুমেন্ট পাঠাতে দিন। Fammi mandare i documenti, আমাকে ডকুমেন্ট পাঠাতে দিন।
Fammi mettere, আমাকে রাখতে দিন। Fammi mettere, আমাকে রাখতে দিন। Fammi mettere il piatto, আমাকে প্লেটটি রাখতে দিন। Fammi mettere il piatto, আমাকে প্লেটটি রাখতে দিন। Fammi mettere il zaino, আমাকে ব্যাগটি রাখতে দিন। Fammi mettere il zaino, আমাকে ব্যাগটি রাখতে দিন। Lasciami andare, আমাকে যেতে দাও। Lasciami andare, আমাকে যেতে দাও। Lasciami andare a casa, আমাকে বাসায় যেতে দাও। Lasciami andare a casa, আমাকে বাসায় যেতে দাও। Lasciami andare a lavorare, আমাকে কাজে যেতে দাও। Lasciami andare a lavorare, আমাকে কাজে যেতে দাও। Lasciami fare, আমাকে করতে দাও। Lasciami fare, আমাকে করতে দাও। Lasciami fare il lavoro, আমাকে কাজটি করতে দাও। Lasciami fare il lavoro, আমাকে কাজটি করতে দাও। Lasciami fare la spesa, আমাকে বাজার করতে দাও। Lasciami fare la spesa, আমাকে বাজার করতে দাও। La spesa অর্থ বাজার করা বা খরচ করা। Fammi mangiare, আমাকে খেতে দাও। Fammi mangiare, আমাকে খেতে দাও। Fammi mangiare qualcosa, আমাকে কিছু খেতে দাও। Fammi mangiare qualcosa, আমাকে কিছু খেতে দাও। Fammi mangiare la pizza, আমাকে পিৎজা খেতে দাও। Fammi mangiare la pizza, আমাকে পিৎজা খেতে দাও। Fammi imparare, আমাকে শিখতে দাও। Fammi imparare, আমাকে শিখতে দাও। Fammi imparare la lingua, আমাকে ভাষা শিখতে দাও। Fammi imparare la lingua, আমাকে ভাষা শিখতে দাও। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনাদের উপকারে আসে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি স্বাবক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, যাতে অন্যরাও শিখতে পারে। আল্লাহ হাফেজ।